আবার বলবেন এক দফা এক দাবি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আমি ইউটিউব চ্যানেলকে। আমরা এখানে আজকে লাগাতারে এই জন্য আসছি জাতীয়করণের একটাই আমাদের দাবি, জাতীয়করণের উদ্দেশ্যে। আমাদের এক দাবি জাতীয়করণ। আমাদের গ্রাম পুলিশ সাতচল্লিশ হাজার, সারা বাংলাদেশের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ। আমরা এখন বেতন পাই ছয় হাজার পাঁচশো টাকা, তাও দুই ভাগে বিভক্ত। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের সরকারি, আর তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে কিউব। এই দুই ভাগে আমরা ছয় হাজার পাঁচশো টাকা পাই স্যালারি, মাসিক স্যালারি। এই দিয়ে আমাদের কিছুই হয় না। আমাদের সংসার জীবনে মানে একটা পরিবার পরিজন নিয়ে চলবো, খাবো, এতে কিছু হয় না। আর বাচ্চাদের পড়াশোনা তো বাদই দিলাম, তাদের পড়াশোনা তো প্রশ্নই নেই। আমরা এমন নিম্ন শ্রেণীর একটা বেতন স্কেল পাই, তা আমাদের সংসার চলে না। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যেন আমাদের বেতনটা বৃদ্ধি হয়, এমনকি আমাদের জাতীয়করণ করা হয়। এই দাবি নিয়ে আমরা আজ টানা বত্রিশ দিন আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে অবস্থান করছি। এই নিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত।
আপনারা জাতীয় প্রেস ক্লাবে কতদিন ধরে অবস্থান করতেছেন?
আমরা এখানে জাতীয় প্রেস ক্লাবের এখানে আমরা টানা বত্রিশ দিন আমরা এখনো কোনো আশ্বাস পাই না বা আমাদের ওইরকম কোনো মেসেজ আসে না। তবে আমাদের জাতীয়করণের যে ইয়েটা, তা এটা কার্যকারিতা হোক, কিন্তু আমরা হাইকোর্টের আমাদের রায় আছে দুই হাজার বিশ সালে আমাদের একটা রায়, উনিশ সালে একটা রায়, তাহলে
আপনাদের জাতীয়করণটা যদি না হয় পরবর্তীতে কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
সেটা আমরা জাতীয়করণের আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমাদের জাতীয়করণ হবে ইনশাল্লাহ।
যদি না হয় তাহলে কি আপনারা অন্য মানে কোনো পদক্ষেপ নেবেন না এই পর্যন্তই সমাপ্ত থাকবে?
সেটা তো আসলেই আমরা কি পদক্ষেপ নেব, আসলে তো আমাদের সরকার আমাদেরকে জাতীয়করণ দেবে, আমরা আশাবাদী, শতভাগ আমরা আশাবাদী, ইনশাল্লাহ আমরা আশাবাদী।
প্রশ্ন করেন। আমরা এখানে আসছি, আমাদের একটি গেজেট প্রকাশ হয়েছে দুই হাজার এগারো সালে, এই গেজেটের বাস্তবায়নের জন্য, এবং এক এক উনিশশো ছিয়াত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি প্রজ্ঞাপন আছে, এই প্রজ্ঞাপন বাস্তবায়নের লক্ষ্যে আজকে বত্রিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি।
আপনারা যে বত্রিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছেন, আপনারা যে যে যেখান থেকে আসছেন, আপনাদের কাজের কি কোনো সমস্যা হচ্ছে কিনা, নাকি ওইখান থেকে আপনাদের কোনো কাজের চাপ দিচ্ছে কিনা যে আপনারা এখানে বসে আছেন?
ধন্যবাদ। আমাদের আমি আসছি পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার তিন নং বেতাগী শান্তিপুর ইউনিয়ন থেকে। আমার ওই জায়গায় দশজন গ্রাম পুলিশ, নয়জন মহল্লাদার, একজন দফাদার। আমি আসছি এবং নয়টা, একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড থাকে। আমার ডিউটিটা দফাদার সাহেব নিজে করতেছে। সেক্ষেত্রে রাষ্ট্রের কোনো রাষ্ট্রের বা আমার ওয়ার্ডের দায়িত্ব কোনো অবহেলা হচ্ছে না এবং সাধারণ জনগণ দ্বারা তারা ভোগান্তি পোয়াচ্ছেন।
আপনারা বললেন যে আপনাদের সাড়ে ছয় হাজার টাকা বেতন দেওয়া হয়, এটা আপনারা কত মাস পর পর পান?
ধন্যবাদ। আমরা সাড়ে ছয় হাজার টাকা বেতন পাই। এই বেতনটা আবার দুই ভাগে, এটা বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের দেওয়া হয়। যেমন কোনো কোনো উপজেলায় ইউপি অংশ পাই নাই, যেমন পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, এইসব ইতে এই ইউপি অংশ বত্রিশশো পঞ্চাশ টাকা পাই না, ছয় হাজার পাঁচশো টাকার বত্রিশশো পঞ্চাশ টাকা আদৌ পায় নাই। আবার কিছু কিছু উপজেলায় আছে বিশ মাস তিরিশ মাস বাকি, আবার কিছু কিছু উপজেলা আছে তারা সম্পূর্ণই পায়। এইভাবে চলতেছে।
আপনাদের যে সাড়ে ছয় হাজার টাকা বেতন, এই বেতন বাড়ানোর জন্য যে গ্রামের চেয়ারম্যান বা সচিব আছে তাদেরকে বলছেন কিনা যে আপনাদের বেতন কম, আপনাদের চলে না, বা বেতন বাড়ানোর জন্য কিছু?
তারা যেমন এই গত ফেব্রুয়ারিতে জাতীয় সংসদে একজন চেয়ারম্যান একজন চেয়ারম্যান এমপি হয়েছে, সে এই কথা তুলে ধরছে জাতীয় সংসদে। এবং চেয়ারম্যান তারা তো সংসদে কথা বলতে পারে না, বা তারা এমনি বলে যে তোমরা এত পরিশ্রম করো, তোমাদের বেতনটা বৃদ্ধি হওয়া দরকার, তোমাদের স্কেল দেওয়া দরকার। তারা সেই কথাটা বলে, কিন্তু তাদের তো আর এই লম্বা হাত নাই মন্ত্রী পরিষদ, তারা সেই জায়গায় যাই বলবে।
আপনাদের মানে মূল দাবিটা কি এটাই?
আমাদের মূল দাবি হচ্ছে এক এক উনিশশো ছিয়াত্তর সালে বঙ্গবন্ধুর প্রজ্ঞাপন বাস্তবায়ন এবং দুই হাজার আট সালের প্রজ্ঞাপন, দুই হাজার দশ সালের প্রোগ্রাম প্রজ্ঞাপন এবং দুই হাজার এগারো সালের গেজেট বাস্তবায়ন।